আমার খবর।
বীরভূমের দুবরাজপুর রোডে চিনপাইয়ের কাছে বিকেল পাঁচটা নাগাদ ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটা ছোট হাতি গাড়ি ও দশ চাকার ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মুহূর্তের মধ্যেই ছিটকে পড়েন গাড়িতে থাকা যাত্রীরা। ছোট হাতিতে মোট আটজন ছিলেন, দুজন পুরুষ এবং ছয়জন মহিলা। সকলেই ক্যাটারিং এর কাজ করতে যাচ্ছিলেন বলেই জানা গেছে। দুর্ঘটনায় গুরুতর জখম হন পূজা মাহারা নামে এক মহিলা, যার মাথায় গুরুতর আঘাত লাগে। তাকে আশঙ্কাজনক অবস্থায় সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদেরও চিকিৎসার জন্য একই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে সিউড়ি হাসপাতালে পাঠানো হয় এবং সংঘর্ষে জড়িত দশ চাকার ডাম্পারটিকে আটক করা হয়েছে।
আমাদের গোটা সুলতানা ক্যান্টিনে পাঁচ ছটা মেয়ে ছেলে একসঙ্গে যাচ্ছিল ছোটো হাতিতে করে দুর্গাপুর। দুর্গাপুর যাওয়ার সময় ছিনপাই মোড় ওইখানে দশ টাকা গাড়ির সাথে ছোটো হাতির অ্যাক্সিডেন্ট হয়, সামনাসামনি সংঘর্ষ। তার যে জখম হয়ে যায় চার পাঁচজন, একজনের তো হাত ভেঙে গেছে। এই ফোন পেয়ে আমি সিউড়ি সদর হাসপাতালে পুলিশের গাড়িতে করে নিয়ে এলো, আমি আসছি। তার মধ্যে আমার একজন আমার মেয়ে ছিল,
কোথায় লেগেছে?
লেগেছে ডান হাতে একজন লেগেছে, মুখে লেগেছে, মাথা ফেটে গেছে দুজন দু জায়গায়।
কোন জায়গায় হয়েছে জানা
ছিনপাই মোড়ে
যাচ্ছিল ক্যাটারিং করতে?
কাটিং করতে যাচ্ছিল।
কতজন ছিল টোটাল?
হ্যাঁ, ছিল পাঁচ ছটা মেয়ে ছেলে ছিল আর দুটো বেটা ছেলে ছিল।
কতজন ছিল?
ওয়াসিম বলে একজন নাম, একজন শামসুল, সিউড়ি হরিহরগঞ্জ পাড়ার শামসুল। আমার মেয়ে ছিল সিউড়ি হরিহরগঞ্জ পাড়ার সুলতানা খাতুন।
এখন কীরকম পরিস্থিতি?
এখন পরিস্থিতি ওই ডাক্তার দেখে আর করে স্ক্যান টেস্ক্যান করতে বললো, দেখা যাক কি হচ্ছে। ওইখানকার দশ টাকা গাড়িটাকে ধরা পড়েছে বলছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।